আমার সামনে সাধু সাজার মানুষদের করছি, পিঠ পিছে আমার দুর্নাম করে যদি মন খুশি হয়ে যায় তাহলে সেই দুর্নাম দিয়ে খানিকটা আচার বানাই রাখিস, বছর ভরে স্বাদ নিতে পারবি নি। আরো এখন শীতকাল চলতিছে, আচারের তো দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে না। মনে বললি কখনো খিচুড়ি দিয়ে খেতে পারবি নি, আবার কখনো রুটি দিয়েও খেতে পারবি নি, আবার সবকিছুর সাথেই ভালো লাগে। এমনও তো সময় আছে মুখে ভালো লাগছে না, মুখে স্বাদ নেই, তো দুর্নামের সেই আচার গালে দিলি পরে স্বাদ চলে আসবে না, তখন কিন্তু ওই অরুচিকর খাবারও রুচিতে ধরে নেবে না। দৈনিক এর দ্বারে ওর দ্বারে ঘুরে না বেড়ায় ওই আচার একটু এ বুরগালে আর ও বুরগালে দিয়ে আসলেই কিন্তু তারাও স্বাদ পেয়ে যাবে না, অত আর কষ্ট করা লাগবে না। যাকগে যাক, আমাদের কর্তা মশাই বলছিলাম বাজার করে নিয়ে আসতি, তাই এই যে বাজার করে নিয়ে এসে দিয়েছে। তা প্রথমেই কিন্তু খালে বিলের সে রাজাদের ঢেলে নিলাম। অনেকে আবার বলবে না যে এদের আবার খালে বিলের রাজা বললো কেন, তা বলবো না, এদের যে ডিমান্ড, ওরে বাবা রে বাবা, হাত দিয়ার কায়দা আছে নাকি? যাকগে যাক, জাদুর বাক্স তো এখন কি কি বেরোয় দেখা যাক। প্রথমেই কিন্তু বের হয়ে গিয়েছে আমার সে রূপের রহস্য, যা মুখে দিলি পরে এক ঘষাতে সাদা হয়ে যাবে। আরে হাটে বাজারে সব দোকানেই তা পাওয়া যায়, কোনো সমস্যা নেই। তারপরে বেরিয়ে গেল আমাদের বাড়ির দারোয়ানের জন্য।
খাবার।
অনেকে বলবেন এই দারোয়ানটা আবার কে? আরে দারোয়ানটা হলো আমাদের ছাগল। বাড়ির থেকে যদি কেউ কোনো সময় কোনো জায়গা যাওয়ার উদ্দেশ্য বের হয় তাহলে তারে কৈফত দিয়ে যাইতে হয়। যদি কৈফত দেওয়া না হয় তাহলে সে জানিয়ে দেয় মাইকিং করে যে আমাদের বাসায় আর কেউ নেই। তারপরে এই যে সাইডে সবুজ রঙের ভেমরুল বেরোয় গেল। ভেমরুলের কালার উপর থেকে সবুজ হলেও কিন্তু ভিতর থেকে লাল টকটক করে। মানুষ আবার তারে ভালোবাসে ড্রাগন নামে ডাকে। ও মা, তারপরে যে পটল তুলেস, এই এই পটল তোলা সেই পটল তোলা কিন্তু এক না। ছোটকালে নানি দাদির মুখে রহস্য করে শুনছিলাম, তা যে সে কি রহস্য এখনো পর্যন্ত আমার অজানা থেকে গিয়েছে। তারপরে আর কি, ওই যে রান্নার জন্য এলাপতি আর হোমিওপ্যাথি যে ওষুধ লাগে সেই ওষুধগুলো বের করে নিলাম। ওরে তা তাড়াতাড়ি করে হাত মেরে কাজ কর, গল্প পরে করিস কেন। সু মন্ত সু। ওরে বাবারে, এটা আবার কে? এর ছাড়া তো শীতই উদযাপন হয় না কারোর, কাঁচা থেকে শুরু করে পাকা পর্যন্ত। এই যে বেরিয়ে পড়েছে বিশ্বের সেরা গুণালা, যার নাম হইল বেগুন। কিন্তু যার অ্যালার্জি আছে সে কিন্তু একটু দূরে থাইকো। ও মা, এ যে শীতকালের একদম সেই জাতীয় ফুল। জাদুর বাক্স তাড়াতাড়ি খালি হয়ে গেল মনে হচ্ছে। ও না, এই যে ইনার তো আর কথা কি বলবো, ইনি ভাজি ভর্তা হালুয়া সব কিছুতে চলে। ও মা, এইটা আবার কি, এরা লাস্টে কি বেরোচ্ছে? ও, এইটা দিয়ে আর তার কাটা দিয়ে বাড়ি যে কয়টা কালো আছে সব কয়টা ডলা দিলি পরে একবারে ঝকঝকা হয়ে যাবে। আরে আমি হাড়ি পাতিলের কথা বলেছি, তোরা যেন ভুল করে আবার কারোর গা আবার তার কাটাতে ডইলে কেলাই দিস, তখন দেখা গেল আমি কেস খেয়ে যাবা না, এমনিতে জ্বালা জ্বালায় বাঁচতেছি নে বাপু। ফাইনালি জাদু দেখা শেষ হয়ে গিয়েছে। এই হইলো জাদুর বাক্সের জিনিসপত্র সব দেখাই দিলাম একবারে। এই আমার ভুল হলে কেউ কিছু পিছনে যেন বলবা না, যা বলবা সামনে বলবা, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ওকে।